পাখির বাচ্চাগুলো এখন কেমন অবস্থায় আছে, কি ওষুধ দিলাম পাখির জলের মধ্যে, আর মাছের বাড়িটা কি করে পরিষ্কার করলাম জানো বন্ধুরা? নমস্কার বন্ধুরা, আমি abhisek modak rudra, তোমরা দেখছো abhisek modak rudra vlog। আর সকালবেলা দেখছো কোলে করে কাকে বের করে আনলাম, পুষিকে। হ্যাঁ, পুষির খিদা পেয়েছে, কিন্তু বাড়িতে নেই মুড়ি। ও তো সকালবেলা করে মুড়ি খায়, যারা কম বেশি আমার ব্লগ দেখো তারা তো জানোই। তো সেই কারণে দশ টাকা নিয়ে আমি কিন্তু দোকানে চলে যাচ্ছি। হ্যাঁ, মুড়ি নেওয়ার জন্য না, আমি জানি আমাদের বাড়ির পাশে যে দোকানটা আছে দোকানে কিন্তু মুড়ি পাওয়া যাবে না, সেই জন্য দশ টাকা নিয়ে চলে আসলাম দোকানে। আর একটা বিস্কুটের প্যাকেট কিনে নিলাম। আর বিস্কুট দেখে দেখো ওর অবস্থাটা কেমন করছে, বিস্কুটটা দেখে একদম লাফালাফি শুরু করে দিয়েছে। আজকে আবার একটা বড় কাজ আছে, সেটা হচ্ছে মাছের বাড়ি পরিষ্কার করা, মাছগুলোকে খাবার দেওয়া। মাছগুলোর খুব কষ্ট হয়ে গেছে গো, সেই জন্য ভাবলাম যে আগে সকাল সকাল পুষিকে খাবার দিয়ে দিই, তারপরে মাছগুলো না হয় ব্যবস্থা করবো আজকে। হাড়ির ভেতর থেকে কেউ কি মারছে দেখো, বাবা তো হাড়ির ভেতর পাহারা দিচ্ছে আর মা বাইরে ঘুরে বেড়াচ্ছে। মা একটু রেস্ট করছে, বাবাকে বলছে যে পাহারা দাও।
তুমি
সকালবেলা এদের খাবার দিতে হবে, খাওয়ার জন্য দেখো আমার কাছে চলে এসেছে। আর রিকির তো স্বভাব আছে আমাকে দেখলে সামনে চলে আসা, তো সামনে চলে এসেছে। চলো তোমাদের একটু ওর বাচ্চা কাচ্চার সাথে দেখা করিয়ে আসি নিচের পাখিটার। এই যে দেখো বাবা কি সুন্দর পাহারা দিচ্ছে, আর আমাকে দেখে মাও কিন্তু ঢুকে গেছিল। আর বাচ্চাগুলো এই যে তিনটে দেখা যাচ্ছে। আমি না এখান থেকে একটা বাচ্চা হ্যান্ড ফিডিং এ তুলতে চাচ্ছি, তোমরা কি বলো গো, বাচ্চাকে তুলে নিবো একটা? আর এই বয়সটাই কি তোলার জন্য ঠিক আছে, না আরেকটু বড় করে তুলবো? রিকিকে যখন তুলেছিলাম আরেকটু বড় ছিল রিকি, তারপরে তুলেছিলাম। যাই হোক, ওদেরকে বেশি ডিস্টার্ব করবো না। আমার একটা পার্সেল চলে এসেছিল, পার্সেলটা নিয়ে তারপরে মাছের বাড়িটা পরিষ্কার করবো। আজকে আবার মাছের বাড়িটা এত বড় দায়িত্ব আছে পরিষ্কার করার, এত নোংরা হয়েছে। আর পার্সেল আমি একটা বক্স অর্ডার করে দিয়েছিলাম, কারণ আমার প্রতি মাসে বক্স কিনতে কিনতে অবস্থা খারাপ, পকেটের অবস্থা ঢিলা হয়ে গেছে। এত বক্স কিনতে হয়, সাড়ে তিনশো টাকা করে বক্সগুলো নিয়ে কিছুদিন চলে তারপর বন্ধ হয়ে যায়। এই জন্য রাগ করে এবার বোটের একটা ভালো কোম্পানির বক্স নিয়ে নিয়েছি, দেখা যাক এবার কতদিন ধরে চলে এই বক্সটা। পাখিগুলোর খাবারের বাটি বের করতে গেছি, দেখো রিকি সামনে চলে এসেছে। এবার কি করে আমি বের করবো বলো তো খাবারের বাটিটা? রিকির যদি এইভাবে খাবারের বাটিটা বের করি, ও তো বাইরে উড়ে বের হয়ে যাবে, আর ও তো বুঝবে না কিছু, বাইরে যদি বেরিয়ে যায় উড়েই চলে যাবে। সেই জন্য একটা চেয়ার নিয়ে চলে আসলাম, আর চেয়ারে দাঁড়িয়ে কিন্তু আমি ওর খাবারের বাটিটা আস্তে ধীরে বের করে নিই। চাবিটা দেখেছি ওই পাশে রেখেছি, যেন চাবিটাকে দেখে ওইদিকে কামড়াতে যায় চাবিটাকে, আর এদিক দিয়ে আমি যেন খাবারের বাটিগুলো বের করে নিতে পারি। এত রিস্ক হয়ে গেছে ওকে বাইরে রেখে, আরো আমার খুব ভয় করে, ও উড়ে গেলে আমার মাথা ঠিক থাকবে না, আমার মাথার একটা চুলও থাকবে না, আমি চিল্লাই চিল্লাই মাথার চুলই আমার সব ছিঁড়ে দিব। কেউ যদি আমাকে লাখ টাকা অফার করে আর বলে রিকিকে দিতে, তাও আমি দিব না। আমি রিকিকে এতটাই ভালোবাসি। ওকে বাইরে রাখতে চাচ্ছিলাম না, কিন্তু বাইরে না রাখলে তো ডিম বাচ্চা করতে পারছে না, আর আমার খুব কষ্ট হচ্ছে। দুবার ডিম দিয়েছে ওরা, ভাবো ডিমগুলো নষ্ট হয়ে যাচ্ছে, শুধুমাত্র ঘরের মধ্যে থাকছে সেই কারণে। এই জন্য ওদেরকে বাইরে একটা সেপারেট কেজ করে দিলাম, যাতে ওরা ডিম বাচ্চা করতে পারে, ওদেরও একটা সংসার হয়। সব থেকে লেটেস্ট একটা কাহিনী তোমাদের সাথে শেয়ার করি। রিকিকে যখন আমি হ্যান্ড ফিডিং করাছিলাম, রিকির যে পালকের রংটা ওটা কেমন যেন ছিল, যেই ওর বউটা এনে দিয়েছে ওর কালার দেখো এত সুন্দর হয়ে গেছে, আর দেখতে এখন খুবই স্মার্ট হয়ে গেছে আমার রিকি। চলো পাখির খাবারের বাটিগুলো তো সবই বের করে নিলাম মোটামুটি। এখন যাই মাছের বাটিটা ভালো করে পরিষ্কার করে নিই। এত শ্যাওলা হয়েছে আর জলটা কমে গেছে। আসলে আমাদের বাড়ি যে ছাগলগুলো আছে, ছাগলগুলো রাত্রেবেলা করে এখানে জল খায়। ভাবো মাছের পুকুর থেকেই ওরা জল খাবে, কোথাও জল দিলে কিন্তু খাবে না, এই নোংরা জলটাই ওদের ভালো লাগে। অতিরিক্ত যা শ্যাওলা ছিল সেগুলোকে তো বাইরে ফেলে দিচ্ছি, আর হচ্ছে জলও নিয়ে চলে আসি, কারণ জল তো দিতেই হবে, কারণ জল কমে গেছে।
তো সে
শ্যাওলাগুলোকে বাইরে ফেলে দিয়ে জলটা নিয়ে ভাবলাম যে বালতিতে করে জল নিয়ে চলে আসি, একবারে হয়ে যাবে, অল্প অল্প করে জল নিয়ে আসার থেকে। তো এক বালতি ভরে জল ভরে নিচ্ছিলাম, আর জলগুলো নিয়ে কিন্তু আমি চলে আসতে চাচ্ছিলাম বাড়িতে। আর এত ভারী আর এত বড় বালতিতে জল নিয়েছি যে আমার ওজন আর বালতির ওজন এক হয়ে গেছে। এমনিতে তো আমি পাতলা পুতলা পাটকাঠি, তার মধ্যে বালতিটা নিচে আরো আমার মনে হচ্ছে যে শরীরটা ঝুলে গেছে একদিকে।
আস্তে আস্তে জলটা নিয়ে এসে কিন্তু এক পাশ দিয়ে আমি জলটা দিয়ে দিচ্ছিলাম, একবারে ডাইরেক্ট দিচ্ছি না, কারণ এর মধ্যে বালি টালি দেওয়া আছে তো, তো জলটা নষ্ট হয়ে যাবে, ঘোলা হয়ে যাবে। এমনিও এইভাবে দিলেও জলটা ঘোলা হবে, কিন্তু যদি ডাইরেক্ট দিই তাহলে বেশি নোংরা হয়ে যাবে জলটা। তো আস্তে করে জলটা গোটা কিন্তু কমপ্লিট করে ভরে দিলাম। এবার আস্তে করে সেট হয়ে যাবে। সেট হতে একটু টাইম লাগে ঘন্টা খানেক, তো ওটা যতক্ষণে সেট হচ্ছে ততক্ষণ আমি ভাবলাম বাকি পাখির ঘর থেকে তাহলে খাবার টাবারগুলো বের করে নিই। কনুর আর ককাটেলের জলেও কিন্তু কিছুদিন ধরে আমি একটু ওষুধ দিচ্ছি, সেই ওষুধটা তোমাদের সাথে শেয়ার করবো কি ওষুধ দিচ্ছি না দিচ্ছি। আর এদিকে বুনু চলে এসেছিলো পূজা দিতে, বুনু পূজা দিচ্ছে। আর এই বাছুরটা আমাদের পরশু দিন হয়েছে, দেখো কি কিউট দেখতে না বাছুরটা, খুবই সুন্দর। আর বুনু ওর নাম রেখেছে আবার বিস্কুট। আমার কাছে যত রকমের পাখি আছে তার মধ্যে কনুর পাখি এত দুষ্টু, দেখো খাবারের বাটিটা কিছুতেই ছাড়ছে না, দিচ্ছেও না আমাকে। তো খাবারের বাটিটা যদি না দেয় আমি কি করে চেঞ্জ করবো বলো তো? খাবারের বাটি থেকে সরছে না, উল্টে আমাকে কামড়াতে আসছে। কোনো রকম করে সরলো, তারপরে কিন্তু আমি খাবারের বাটিটা বের করে নিলাম। আর ওদেরকে ভয়ও দেখাতে পারি না, ভয় দেখলে তো ওদের মানে খারাপ হবে ব্যাপারটা, সেই জন্য আমাকে ওয়েট করতে হয়। যখন ওরা নিজের নিজের খাবারের বাটিটা ছেড়ে দেয় তখনই আমি খাবারের বাটিটা নিতে পারি।
আমার তো ঠিক জানা নেই কনুর পাখি এই প্রথম আমি পুষছি, কিন্তু কনুর পাখিগুলো না বক্সে যাচ্ছে, সবই ঠিকঠাক আছে। আর এটা যদিও কনুরের সিজন না ডিম বাচ্চা করার, তাও একটা মনের মধ্যে আশা ছিল যে ডিম বাচ্চা করবে আগস্টের দিকে, কিন্তু কোনো রকম ডিম বাচ্চাই করলো না ওরা। এটা আমার খুব চিন্তা হচ্ছে কনুর পাখিগুলোকে নিয়ে, কনুর পাখিগুলোকে ঠিকঠাক করে সেট হয়েছে আমার বাড়ি না হয়নি।
একজন বন্ধুকে দেখলাম কমেন্ট বক্সে কমেন্ট করতে যে উনিও কনুর পাখি কিনেছেন, কিন্তু কনুর পাখিকে যখন নিয়েছে তখন আর কি দোকান থেকে বলেছে বা যেখান থেকে নিয়েছে সেখান থেকে বলে পাঁচ ছটার মতো সূর্যমুখীর বীজ দিতে, এর বেশি দিলে নাকি তারা নাকি মোটা হয়ে যায়। কিন্তু আমি যতদূর জানি কনুর পাখির মেন খাবারই হচ্ছে সূর্যমুখীর দানা আর কুসুম দানা। একটা পাখির পাঁচ ছটা দানা দিয়ে কোনোদিনও কি পেট ভরবে? আমি যেখান থেকে পাখি নিয়েছি এখন ওখানে জিজ্ঞেস করা হয়নি, কারণ আমি এখনই দেখলাম কমেন্টটা, তো ফোন করা হয়নি ওখানে। আমি অবশ্যই ফোন করে জিজ্ঞেস করে তারপরে উত্তরটা দেবো, যেটা আমি জানি না সেটা উপরোক্ত হয়ে বলবো না, কারণ এই বিষয়ে আমার কোনো নলেজ নেই। কনুর পাখি বিষয়ে আমার বেশি নলেজ নেই, সেই জন্য আমি এটা বলতে পারছি না যে পাঁচ ছটা দিতে হয় না তার বেশি দিতে হয়। আমি তো এতদিন ধরে পাখি পুষছি, বেশি করেই খেতে দিই ওদেরকে সূর্যমুখীর দানাটা। আমাকে নিজেকে জিজ্ঞেস করতে হবে, নিজেকে ভেরিফাই করতে হবে, তারপরে আমি জানাতে পারবো কমেন্ট। কনুর পাখির যে খাবারটা দিই ওটার মধ্যে সিড মিক্সটা দিই, সিড মিক্সটাকে তো ওরা কামড়ে কামড়ে একদম গুঁড়ো করে দেয়, আর সূর্যমুখীর দানা তারপরে কুসুম দানা এগুলোও খায় সাথে। তো আমি আগে ভালো মতো করে কনফার্ম হই যে এগুলো কতটা করে দিতে হয়, তারপরে আমি তোমাদেরকে অবশ্যই কমেন্টে জানাবো, আর তোমাকেও নিশ্চয়ই উত্তর দেবো। ভাই বিড়ালটার অবস্থা দেখে এত কষ্ট লাগে, দেখো মুখ চোখটার অবস্থা কি হয়েছে। আসলে বয়স হলে বোধহয় মানুষের এরকমই হয়, তাই না? দাদা বৌদি ভাস্তারা চলে যাচ্ছে পিসি বাড়ি, সেই জন্য আর কি দেখা করার জন্য আমাকে ডেকেছিল, তো ওদের সাথে দেখা করতে চলে আসলাম, ওদেরকে বাই বাই বলে দিলাম। তারপরে আর কি পাখিগুলোকে আবার খাবার দিতে চলে যাবো। আর পিসি বাড়ি এসে তো আমি একটা দারুণ জিনিস দেখলাম, তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। সেপ্টেম্বর অক্টোবর থেকে এই ফুলগুলো দেখতে এত অপূর্ব লাগে। আর পিসি বাড়ির ছাদ থেকে দেখো শিউলি ফুলগুলোকে দেখা যাচ্ছে, কি সুন্দর লাগছে। আমাদের এখানে তো শিউলি শেফালি বলে, তোমাদের ওখানে কি নামে ডাকে অবশ্যই কমেন্টে জানিও। আর এই ফুলের পাতার বড়া কে কে খেয়েছো তারাও কমেন্টে অবশ্যই জানাবা। আমাদের কিন্তু মধ্যে মধ্যে এই যে জ্বর সর্দি হলেই
মুখে যে খাওয়ার রুচিটা চলে যায়, এই পাতার কিন্তু বড়া খেলে সেই রুচিটা আবার ফিরে আসে, সেই জন্য পাতার বড়া করে খাওয়াবে। খুবই তিতা তিতা লাগে, একদম বাজে লাগে আমার। আর দেখো পাখিকে কিন্তু এখন ওষুধ দেওয়ার পালা চলে আসছে।
মাল্টিভিটামিন হিসাবে আর ব্রিডিং মোডে আনার জন্য পাখিকে এই ওষুধটা খুবই কার্যকর। আমার যে বদ্রি পাখি ব্রিডিং মোডে এসছে, এটা কিন্তু এই ওষুধটারই কৃপা।
আমি কিন্তু আগে বাচ্চা পাচ্ছিলাম না, এই ওষুধটা ওদেরকে খাওয়ানোর পর থেকে কিন্তু বাচ্চা এসছে। এবার যদি বলো যে কি করে আমি ডিম বাচ্চা তোলার জন্য ওষুধটা খাওয়াবো, তাহলে বলবো দিনে একবার দু তিন ফোঁটা জলের মধ্যে দিয়ে ওদের খাওয়ার জলটা দিয়ে দিবা, আর বিকেলবেলা সেই জলটা কিন্তু বের করে দিবা। সকালে জলের মধ্যে দিলা ওষুধটা দিয়ে ওদের ঘরে দিয়ে দিলা, আর বিকেলবেলা কিন্তু ওষুধটা বাইরে বের করে নেবা। আবার নতুন জল ভরে ওদের ঘরে দিবা, সেটার মধ্যে আর ওষুধ দিবা না। দিনে একবার করে ওষুধটা দিতে হবে, দু তিন ফোঁটার বেশি দিও না। এটা কিন্তু একেবারে ছোট বাটির হিসেবে আমি জলের মধ্যে কতটা ওষুধ দিতে হবে সেটার হিসেব দিলাম।
এটা
এবার যদি বাটি তোমাদের বড় হয় তাহলে ওষুধের পরিমাণ বাড়তে থাকবে, পাখির সংখ্যা যদি বেশি হয় তাহলে কিন্তু ওষুধের পরিমাণটা আস্তে আস্তে বাড়তে থাকবে।
তাহলে।
এবার হিসেবটা তোমরা বুঝে নিবা নিজেদের নিজেদের মতো। সবার ঘরের পাখিরাই ডিম বাচ্চা করুক এই আশা রেখে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।